পশ্চিম বর্ধমান জেলার রূপনারায়ণপুর স্টেশনে কিছু গুরুত্বপূর্ণ ট্রেন থামলো। আসানসোল স্টেশন থেকে আসানসোল এক্সপ্রেসের সাথে লিঙ্ক ট্রেন চালু, ট্রেনের দুর্নীতি ও অপরাধ রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া এবং সিনিয়র সিটিজেনদের কনসেশন পুনরায় চালু করা, শূন্যপদে নিয়োগ, পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ট্রেন ও অতিরিক্ত কামরার ব্যবস্থা করার দাবিতে রূপনারায়ণপুর স্টেশন ম্যানেজারের ও একই সাথে আসানসোল ডিআরএমকেও স্মারকলিপি প্রদান করল যুব সংগঠন এআইডিওয়াইও। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার সম্পাদক শঙ্খ কর্মকার, আনন্দরূপ রায়, সুজয় শেঠ, সন্তোষ মুদি প্রমুখ নেতৃবৃন্দ।
আমরা আজকে রূপনারায়ণপুর স্টেশন মাস্টারের কাছে আমাদের এই অঞ্চলের জনতার কিছু দাবি ছিল, সেই দাবিগুলো বিশেষ করে রেলকে কেন্দ্র করে, যেমন ধরুন এইখানে করোনার পর থেকে যে একটা লোকাল চলতো, কলকাতা যে লোকালটা চলতো, সেই লোকালটা বন্ধ হয়ে গেছে।
তুমি দাঁড়িয়ে যাও ওখানে, দাঁড়িয়ে যাও পিছনে।
তার সাথে সাথে লোকে বিধান বা কোলফিল্ডে এসে আসানসোলে আসার পরে আর কোনো ট্রেন, লিঙ্ক ট্রেন পাচ্ছে না।
পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়িয়ে যাও।
ফলে এইখানে আসা আসানসোল থেকে চিত্তরঞ্জন, সালানপুর, মেমারি এই সমস্ত মানুষের খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এইগুলো দীর্ঘদিনের দাবি এই অঞ্চলে মানুষের ছিল। আজকে আমরা অল ইন্ডিয়া ডিওয়াইয়ের পক্ষ থেকে এই সমস্ত দাবিগুলোর সাথে যাত্রী নিরাপত্তা এবং ট্রেনে যে পকেটমারি, ট্রেনে যে দুষ্কৃতীরা উঠছে মাঝে মধ্যে, এই সমস্ত লোকগুলো যাতে না হয়, আরপিএফের কাছে আমরা করার ব্যবস্থা চাইছি। এই সমস্ত দাবিগুলো নিয়ে এই দাবিগুলোই ছিল।
আজকে কি দাবি নিয়ে এসেছিলেন আপনার? কয়টা দাবি ছিল আপনাদের?
আজকে আমাদের মোটামুটি 7খানা দাবি ছিল। সেই 7খানা দাবি নিয়ে আমরা আজকে স্টেশন মাস্টারের কাছে আমাদের স্মারকলিপি জমা দিয়েছি। তিনি আমাদের সাথে কথা বলে যেটা বললেন যে সব দাবিগুলোই যথার্থ আছে, কিন্তু এই দাবিগুলো তিনি ওপর হায়ার অথরিটিদের কাছে পাঠাবেন এবং তারপরে তারা যে সিদ্ধান্তটা নেবে সেটা করা হবে। তো আমরা এই দাবিগুলোর মধ্যে বিশেষ করে জোর দিয়েছি যে প্যাসেঞ্জার কলকাতা চিত্তরঞ্জন যে প্যাসেঞ্জারটা ছিল সেটা যেন চালু করা হয়, পাঞ্জাব লোকাল, এই পাঞ্জাব এক্সপ্রেসের এখানে স্টপেজ দিতে হবে বিশেষ করে রাত্রেবেলা, এবং ধানবাদ পাটনা ইন্টারসিটি যেটা তারও স্টপেজ এখানে দিতে হবে। এই কয়েক কোলফিল্ড না, এই কয়েকটা দাবি ছিল। এবং বিধানের যে অগ্নিবীণা যে ট্রেনটা সেটা যদি এক্সটেনশন চিত্তরঞ্জন অবধি করা যায়, এই দাবিগুলো নিয়ে আমরা এসেছিলাম।